এই ভিডিওতে দেখব আপনার Facebook অ্যাপের যে ভাষাটি রয়েছে এই ভাষাটি পরিবর্তন করে কিভাবে অন্য ভাষা সেট করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার Facebook অ্যাপে বর্তমানে বাংলা ভাষাটি সেট করা আছে। আমি যদি এই বাংলা ভাষাটি পরিবর্তন করে ইংরেজি ভাষাটি Facebook অ্যাপে সেট করতে চাই, কিভাবে সেট করব সেটা দেখাচ্ছে। সর্বপ্রথমে আমরা Facebook অ্যাপ ওপেন করব, তারপর ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন Setting অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এরপর আবারও সেটিংসে ক্লিক করব, তারপর একটু নিচের দিকে আসবেন। এখানে আমরা একটা অপশন খুঁজে নিব, সেটা হচ্ছে ভাষা ও অঞ্চল। এই অপশনে ক্লিক করবেন। আরও বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন বিশ্বের প্রতিটি ভাষা এখানে রয়েছে। আপনি এখান থেকে যে ভাষাটি সিলেক্ট করবেন সেই ভাষাতে আপনার Facebook অ্যাপটি ব্যবহার করতে পারবেন। বর্তমানে আমার Facebook অ্যাপে বাংলা ভাষাটি সিলেক্ট করা আছে, এই জন্য Facebook অ্যাপের যাবতীয় Setting বাংলাতে আছে। আমি যদি এখান থেকে ইংলিশ এই ভাষাটা সিলেক্ট করি তাহলে দেখুন, একটু অপেক্ষা করি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের ভাষাটি বাংলা থেকে ইংরেজিতে পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে হিন্দি, মানে আপনি যেই ভাষাটি রাখতে চাচ্ছেন সেই ভাষাটি শুধু এখানে সিলেক্ট করবেন। খুব সহজ একটা কাজ। এভাবে আপনারা আপনাদের Facebook অ্যাপের ভাষা পরিবর্তন করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।